বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা যে ছবিগুলো দেখলেন সেই ছবিগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল। আপনারাও চাইলে কিন্তু এই ছবিগুলো তৈরি করতে পারেন শুধুমাত্র একটা ক্লিকের মধ্যে। তো এই ছবিগুলো তৈরি করার জন্য কিছু টেক্সটের প্রয়োজন হবে। তো সেই টেক্সটগুলো আপনি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনি কীভাবে এই ছবিগুলো জাস্ট এক ক্লিকে তৈরি করবেন সেই প্রসেসটাও কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন বেশি কথা না বলে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেই কীভাবে আপনারা এইসব ছবি তৈরি করবেন শুধুমাত্র একটা ক্লিকে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো মোবাইল স্ক্রিনে এসে আপনার সবার প্রথমে গুগলসে চলে যাবেন। তো গুগলসে এসে আপনার সার্চ বক্সে সার্চ করবেন bing image creator. তো আপনারা অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তো প্রথম ওয়েবসাইটটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনারা সিম্পলি 3 ডট অপশন থেকে এখান থেকে সাইন ইন করে নেবেন। নেওয়ার পর আপনারা এরকম একটি বক্স দেখতে পারবেন। তো এখানে আপনারা যাই লিখবেন তাই কিন্তু ai আপনাকে ছবি হিসাবে তৈরি করে দেবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ছবিগুলো কিভাবে তৈরি করতে হয়। তো তার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা সিম্পলি এই যে লেখাটি আছে এই লেখাটিকে কপি করে নেবেন। তো এই লেখাটিকে কপি করে নেওয়ার পর আপনারা সিম্পলি আবার সেই ওয়েবসাইটটির ভিতরে চলে যাবেন। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটির ভিতরে আসার পর আপনারা এই বক্সটির উপর এই লেখাটিকে পেস্ট করে দিবেন। তো দেওয়ার পর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আমার নাম লেখা আছে। এখানে জাস্ট আপনি আপনার নাম লিখে দিবেন। আর আপনারা যদি চান আপনার বয়সটা কমিয়ে দিতে তাহলে এখান থেকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। তো এটা করার পর এখান থেকে ক্রিয়েট নামে একটি অপশন দেখতে পারবেন। এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ আপনাদেরকে অপেক্ষা করতে হবে। নিচে দেখতে পারবেন ai কিন্তু তার কাজ শুরু করে দিয়েছে, যেটা আপনি লিখে দিয়েছেন সেই ছবিগুলো তৈরি করার জন্য। তো তার জন্য কিছুক্ষণ আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন যে এখানে 4টি ছবি কিন্তু ai খুব সুন্দরভাবে তৈরি করে দেবে। আপনারা যেটা লিখে দিবেন সেই হিসাবে কিন্তু ai এই ছবিগুলো তৈরি করে দিবে। আমি কিন্তু এর আগেও অনেকগুলো ছবি এখান থেকে তৈরি করেছি, আপনারা জাস্ট দেখতেই পাচ্ছেন। তো এই ছবিগুলোকে আপনারা এখন ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য জাস্ট ছবিটির উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনারা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা জাস্ট ছবিটির উপরে এভাবে ক্লিক করে রাখবেন। রাখার পর আপনারা ডাউনলোড ইমেজ নামে একটি অপশন দেখতে পারবেন। এই অপশনটির উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু ছবিটি আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এভাবে কিন্তু আপনারা এই ছবিগুলো খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই ছেলের জায়গায় যদি কোনো মেয়েকে রাখতে চান তো কিভাবে সেই ছবিগুলো তৈরি করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা নিচে আরও একটি এইরকম পোস্ট দেখতে পারবেন। এই পোস্টটাকে জাস্ট এখানে ক্লিক করে কপি করে নেবেন। নেওয়ার পর আবার আপনারা সেই ওয়েবসাইটের ভিতরে চলে আসবেন। তো আসার পর আপনারা সিম্পলি এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটির উপর এই লেখাটিকে পেস্ট করে দিবেন। দেওয়ার পর ক্রিয়েট অপশনে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার একটু অপেক্ষা করতে হবে, ততক্ষণে ছবিটি তৈরি হবে। বন্ধুরা দেখুন, একটু অপেক্ষা করার পর কিন্তু খুব সুন্দরভাবে এই ছেলেটির জায়গায় কিন্তু একটি মেয়ের ছবি তৈরি হয়ে গেল। তো সেম প্রসেসেই কিন্তু এই ছবিগুলোকে আপনারা আপনাদের গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। জাস্ট একবার ক্লিক করে রাখবেন, তারপর ডাউনলোড ইমেজ এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু ছবিগুলো গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।